বাহ, ঠিক জায়গায় কিন্তু পড়েছে। এই তো বড় মাছ, বড় তেলাপিয়া, কত বড় সাইজের দেখো।
অনেক মাছ হয়েছে তো।
অনেকটাই তো মাছ, তো অনেক মাছ হবে না। নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু পুকুর থেকে জাল বেয়ে মাছ ধরবো, আর যা মাছ পাবো সেই মাছ দিয়ে আজকে দুপুরে রান্না খাওয়া দাওয়া করবো। তো এই যে আটা, প্রথমে কিন্তু আটা গুলে নিয়ে তারপরে আটাটা তোমার এক ঘাট দেবো।
না, দেও না।
দিচ্ছি, দাঁড়াও আগে একটু আমি নিয়ে নিই। আর বন্ধুরা, আজকে কিন্তু পাখির বাবা বাড়িতে নেই, না হতে হতে কিন্তু কাজে বেরিয়ে গিয়েছে, আর এখনও কিন্তু আসেনি। আসার হয়তো টাইম হয়ে গিয়েছে, আর 1-2 ঘন্টা হয়তো পরে আসলেও আসতে পারে। তো আসার আগে আমি মাছ ধরে নেই। আটা ছড়িয়ে দিলে পুকুরে কিন্তু বেশ তোমার মাছ লাগে, তো মাছ কিন্তু আজকে লাগেনি, আমি ছড়িয়ে দিয়েছি তো মাছ আসেনি মনে হয়। তোমার রোদ উঠে গিয়েছে তো সে কারণে মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হালে সাপ, হালে সাপ। তো এইখানে তো বড় বড় সাইজের কিন্তু তেলাপিয়া মাছ লাগে আটা দিলে। তো পুকুরের মাছ তো ধরা বাঁধা মাছ, তো বেশি সময় কিন্তু দেরি করবো না, 2-3 মিনিট দেরি করেছি। এবার কিন্তু জাল নিয়ে যাচ্ছি, জালের খাবার মারবো বলে। মাছ লেগেছে মনে হচ্ছে, উঠছে ওই।
ওই তো মাছ।
হ্যাঁ মাছ দেখেছি উঠেছে, দেখেছি না মাছ উঠেছে, দেখেছে। তো মাছ কিন্তু পুকুরে লেগেছে, এখন জালের খাবার মারবো, দেখি কতটা মাছ তুলতে পারি। বাহ, ঠিক জায়গায় কিন্তু পড়েছে মাছ। পড়েছে আজকে, অনেকদিন বাদে কিন্তু পুকুরে জাল ফেলেছি, দেখি আজকে কি মাছ পড়ে। পুকুর দিচ্ছে কিন্তু মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে। এই তো বড় মাছ, বড় তেলাপিয়া। এই দেখো, সেই জন্যই জালে ঠোকর পাচ্ছি, কি মাছ পড়েছে দেখো, তেলাপিয়া মাছ পড়েছে।
ওয়া, কি
এ বাবা, এটা বড় তেলাপিয়া তো। এই দেখো কত বড় সাইজের তেলাপিয়া মাছ বন্ধুরা। সেই জন্যই ঘাটে যখনই কাটা দেয় না তখনই কিন্তু বড় বড় সাইজের তেলাপিয়া মাছ আসে, ছিপেও কিন্তু বাঁধে না। তো আজকের একটু বুদ্ধি করলাম যে দেখি এক খামন জাল বেয়ে একটু আটা দিই, আটা দিয়ে জাল বেয়েছি তো দেখো তেলাপিয়া মাছ পড়েছে কিন্তু। কটা পড়েছে, দুটো কটা ছোটো ছোটোও পড়েছে দেখছি, এই একটা বড়, এটা ট্যাংরা মাছ পড়েছে তো। এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা কিন্তু বড় আছে। ট্যাংরা মাছটা বাদেশ খুব ভালো তো। দেখো ট্যাংরা মাছ, এই বড় তেলাপিয়াটা দেখো কত বড় সাইজের তেলাপিয়া, এটা নিয়ে চলে যাচ্ছে। এই একটা তেলাপিয়া, বাহ অনেক তেলাপিয়া পড়েছে তো এক খামনে। পোনা মাছ পড়েছে একটা, পোনা মাছটা ছেড়ে দিই। এই একটা পোনা মাছ পড়েছে,
ছোট ছোট রে, ছোট।
এটা ছোট পোনা তেলাপিয়া পড়েছে, একদম ছোট। ছোট মাছগুলো ছেড়ে দেবো আর বড় বড়গুলো নিয়ে নেবো। এই একটা বড়, এই একটা বড়, সব থেকে তো এইটা বড়। এটা কত বড় সাইজের দেখো, কত বড় সাইজের দেখো। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা তেলাপিয়া আর একটা ট্যাংরা মাছ।
না না, 12টা।
ট্যাংরা মাছটা কিন্তু যথেষ্ট বড় আছে কালকের মতো। 12টা তো একটা তেলাপিয়া হয়েছে এক মনে অনেকটাই হয়েছে। কালকের তো সারাদিন রোদ দিয়েছিল, বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছিল একটু হালকা হালকা। আর আজকে কিন্তু বন্ধুরা যেমন রোদ দিচ্ছে ঠিক তেমনই কিন্তু বৃষ্টি হচ্ছে।
কি হয়েছে? ঠান্ডা।
কি আটা হয়ে গেছে? আসো। এইদিকে আবার মেঘ করেছে, মানে এই রোদ হয় আবার এই বৃষ্টি আসে। কিছুক্ষণ বৃষ্টি হয়ে গেল, আবার এই রোদ ছেড়েছে, আবার মেঘ করেছে, আবার বৃষ্টি আসবে। পুকুরে মারলে আর মনে হয় পড়বে না, কারণ পুকুর ভর্তি জল তো, একবার ঘা পেয়ে গেলে কিন্তু আর মাছ পড়ে না।
কোলা কোলা।
আর কালকে ছিপ দিতে এসে দেখি এইখানে কিন্তু একটা বড় সাইজের মাছ উঠেছে আমাদের চোখের সামনে। দেখি আজকের একটা জালের কেমন মারবো খালে, কোনো কিছু মাছ পড়ে কিনা, মনে হয় তো বড় মাছ পড়বে না, তবু আসলাম, আসে আসে পরে পড়বে না পড়ে না পড়বে। আমাদের তো পুকুরে তোমার তেলাপিয়া মাছ হয়ে গিয়েছে। এই সোজা মারবো একটা।
জল সরে পাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে ঘেরে জল বের হচ্ছে তো, আর এদিকে জোয়ারের সময় তোমার জল ভর্তি হয়ে যাচ্ছে। সময় লাগবে এই জল সরতে। মাছ পড়েনি। তোর বাবা আসছে মনে হয়, গাড়ির শব্দ হচ্ছে। ওই ওই ওই, হ্যাঁ যাবো, ওই গাড়ির শব্দ হচ্ছে, মনে হয় পাখির বাবা এসে যাচ্ছে। তো চলো পাখি, আর জালের খাওয়ান মারবো না, কারণ খালে তো প্রচুর জল, মাছ কিন্তু পড়ছে না। আর দেরি করবো না, এখন অনেকটা দুপুর হয়ে গিয়েছে, আর পাখির বাবা মনে হয় বাড়ি এসেছে, তো ওই গাড়ির শব্দ হচ্ছে, তো এখন ওইদিকে যাবো। চলো চলো বাড়ির দিকে চলো। চলো। ওই যে পাখির বাবা এসেছে। কেরি ব্যাপারে কি
মাছ নিয়ে আসলাম তো, পায়রা মাছ।
কি মাছ? হায় হায়, আর আমি এদিকে জাল বেয়ে মাছ ধরলাম তো পুকুর থেকে।
ও কি হয়েছে? চলো চলো,
কি মাছ ওটা?
পায়রা মাছ।
বড় তো দেখছি।
হ্যাঁ বড় আছে, 1 কেজি।
আমি এদিকে জাল বেয়ে মাছ ধরেছি, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ।
এই কাজ করতে করতে দেখি বাজারে উঠেছে বুঝলে, সেই জন্য বিকেলবেলা হাট পাবো কি পাবো না তার ঠিক নেই, সেই জন্য পেয়েছি আর নিয়ে নিয়েছিলাম।
ও হুম হুম, চলো।
চলো বাড়ির দিকে চলো, চলো।
ভিজে গিয়েছো নাকি?
হ্যাঁ বর্ষা না, বিশাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে না আজকে, যেমন বৃষ্টি তেমন রোদ।
ও
চলো নুন আসো, নুন আসো।
তুমি মাছ নিয়ে আসবা যদি জানতাম তাহলে আমি পুকুর থেকে কষ্ট করে মাছ ধরতাম না।
আরে আমি মাছ নিয়ে আসতাম না, তাও ভাবলাম ভালো মাছ উঠেছে নিয়ে নিই।
হ্যাঁ না, এদিকে এদিকে চলো, এইদিকে ঘাটে যাব। এখন যা মাছ পেয়েছি ওই মাছ কাটবো, আর এই যে পায়রা মাছ এনেছে এই মাছ কিন্তু কাটবো। এখন কত বড় পায়রা মাছ আমি তো এখনো দেখিনি, বলছে তো বড়। তো চলো এখন ঘাটে যাওয়া যাক। হ্যাঁ প্রচন্ড রোদ, দেখো আবার এক্ষুনি বৃষ্টি আসবে, মেঘ করেছে খুব, ওই দিকটা পুরো কালো হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে এখন মাছ কাটতে কাটতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। দুটো পায়রা মাছ,
হুম, দুটো পায়রা মাছ তো।
এ বাবা বৃষ্টি ফোটাচ্ছে কিন্তু, বলতে বলতে দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই দেখো
ইয়ে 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 স্নান করছি।
এই বটিটা তো শুধু খুলে যায়।
নিতে বলো আমি।
এই মাছগুলো না আমি যখন কিনেছিলাম তখন সব জ্যান্ত ছিল।
জানতেছি না তাহলে কত সকালে কিনেছো যে এখন তোমার মরে গিয়েছে?
হ্যাঁ তো অনেক সকালে কিনেছিলাম না আমি।
পায়রা মাছের ডাঙা কাটাগুলো কেটে নিয়েছি, এবার কিন্তু আঁশ ছাড়াচ্ছে। আঁশ কিন্তু খুব ছোট ছোট, বটির থেকে ছুরি দিয়ে আঁশ ছাড়ালে না বেশ ভালো হয়, আর তাড়াতাড়িও হয় কিন্তু। আর বৃষ্টি এসে গেছে, আর পাখি দেখো সোজা বারান্দায় চলে গিয়েছে। বাহ ভালো তাড়াতাড়ি উঠতেছ তো।
হুম, ছুরি দিয়ে ভালো হয়।
ছুরি, চামচ এসবগুলো ব্যবহার করলে ভালো হয়।
হুম
ভালো পরিষ্কার হচ্ছে,
হুম, ভালো পরিষ্কার হচ্ছে তাই না?
বটির থেকে ভালো হচ্ছে ছুরিতে, তাই না?
হুম। এই মাছের কেজি কত করে নিয়েছে?
এ মাছ 150 টাকা করে নিয়েছে কেজি, বুঝলে? আমি ওই 1 কেজি নিয়েছি, দুটোর থেকে 1 কেজি হয়েছে।
ও,
পুরো জ্যান্ত মাছ, অনেক দাঁতনে মাছ ছিল ওরকম।
হুম। এমনি মাছটা ভালো, তোমার মরে গেছে তাই কি হইয়ে, একদম তো ভালো মাছ।
আর একটু আগে কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছিল, আবার এই দেখতে দেখতে এক্ষুনি বৃষ্টি চলে আসলো। আবার দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে আবার রোদ দিচ্ছে। এই হচ্ছে সারাদিন। আর এই সাইডটা মেঘ পুরো একদম কালো হয়ে আছে। আর বৃষ্টি হওয়ার সাথে সাথেই কিন্তু পাখি বারান্দায় চলে এসেছে। এ তুমি তো পুরো ভিজে গেলে তো,
হুম।
কত দেরি আর?
এই যে বড় মাছটা ছাড়ানো হয়ে গেছে, আর ছোট মাছটা আজ ছাড়াবো।
ছোটটা ছাড়ালে হয়ে যাবে।
হুম। মাছের আঁশতলা হয়ে গিয়েছে, এবার কিন্তু কাটবো। পায়রা মাছের লেজ বাহ বিশাল শক্ত হয় তো। এই যে মাছটা পুরো ভাগ করে নিয়েছি, এবার কিন্তু পিস পিস করে কাটবো।
মাছ ভালো আছে না?
হ্যাঁ, মাছ ভালো মানে একদম ভালো মাছ, টাটকা মাছ।
আর এই মাছটা না জ্যান্ত ছিল তখন নিয়ে আসলে দেখতে পেতে।
হুম হুম, জ্যান্ত মাছ ছিল।
আগে একবার নিয়ে এসেছিলাম দেখে জানো, বাড়িতে নোট ছিল কিরম, এটাও এরকম জ্যান্ত ছিল। হ্যাঁ কেটে নাও।
এই জায়গার হাড়টা শক্ত হয় প্রচন্ড।
এই যে দারুণ মাছটা।
পিস তো হেভি সুন্দর হয়েছে, তাই না?
দারুণ মাছ একদম।
এই পায়রা মাছের থেকে দাঁতনে মাছগুলো ভালো টেস্ট লাগে বুঝলে। নিয়ে আসতাম কিন্তু ওই মাছগুলো না মরে গেছিলো, সেই জন্য নিয়ে আসিনি।
পায়রা মাছও ভালো, নদীর মাছ আমার সব মাছই ভালো লাগে।
একটা মাছ কেটে এই হলো, আর মাথাটা তো আছে।
মাথা আছে। এর মাথাটা কিন্তু কোনো মাছ থাকে না, বিশাল শক্ত হয় কিন্তু। অন্য অন্য মাছের মাথা খেলে যে একটু মাছ থাকে আর খেতে কিন্তু বেশ সুন্দর একটা টেস্ট লাগে। এই পায়রা মাছের মাথায় কিন্তু সেটা নেই, পুরো মানে কাঠ, সব কাঠ। এবার পায়রা মাছ তো কাটা কমপ্লিট।
কাটা কমপ্লিট।
আর এই যে বড় সাইজের তেলাপিয়া মাছ ধরেছিলাম তুমি বাড়ি আসার আগে থেকে।
ও এই বা বড় তেলাপিয়া মাছ পেয়েছে তো।
হ্যাঁ, এই দেখো বড় একটা টিংড়া মাছও পেয়েছি। আরগুলো ছোট ছোট আছে, ওই একটা বড় বলেছে।
ওই মাছটা এখনো জ্যান্ত আছে তো।
জানতো তো। মাছ কেটে চান করে সোজা রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘরে এসে কড়াটা কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছে, গরমও হয়ে গিয়েছে। এবার কিন্তু তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকুক, আর এদিকে আমি মাছের লবণ হলুদ মাখিয়ে নেবো।
বাবা এক থালা মাছ হয়েছে তো।
হলুদটা দেওয়া হয়ে গেছে, ওর লবণটা দেবো।
মাখিয়ে নিয়েছো ভালো করে?
তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কিন্তু মাছগুলো আস্তে আস্তে দিয়ে ভেজে নেব।
বাবা তেল ঠিক আছে তো। আবার দেখো এখন রোদ দিচ্ছে আবার, তাই না? আর মেঘ করেছে আবার, এই সাইডটাও মেঘ আছে। আর মেঘটা দেখো হেভি সুন্দর লাগছে।
দেখেছি আমি, দারুণ দেখাচ্ছে।
ভাজা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
লেগে যাচ্ছে নাকি মাছ?
না না, মাছ একটার গায়ে আরেকটা জড়িয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়েছি তো।
সেই জন্য বললাম একটু অল্প করে দাও।
না, এমনি মাছ ভাজা হয়ে গিয়েছে, আর তুলে নেবো।
8 পিস দিয়েছিলে? বাহ বাহ, অনেক দিয়েছিলে তো। তুমি সরো, তেল ছিটকাবে, সরো,
ওরে বাবা,
ছিটকাবে কিন্তু দেখো।
ঠিক আছে তো। পাখি অনেকক্ষণ থেকে মাছ খাওয়ার জন্য জ্বালাতন করছিল, সেই কারণে মাছের একটা মাছ দিয়ে দিচ্ছি, এ নাও।
আর মাছগুলো কিন্তু কাঁটা নেই, সেই জন্য পাখিকে দেওয়া হয়েছে। তুমি খাচ্ছ?
কারণ
কি গরম?
কারণ
ঠিক আছে, ঠান্ডা হতে দাও একটু।
এক এক করে কিন্তু সব মাছ ভেজে নিয়েছি।
ও অনেক মাছ হয়েছে তো।
অনেকটাই তো মাছ, তো অনেক মাছ হবে না।
দেখো ম্যাজিক করতেছি।
মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু তরকারি রান্না করবো। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কষা দিয়ে দিচ্ছি।
শুধু কি মাছের ঝাল বানাবে তো?
হ্যাঁ, শুধু মাছের ঝাল বানাবো, কারণ অনেকটাই কিন্তু দুপুর হয়ে গিয়েছে। আর তুমি সমানে বারবার বলছো যে আমার খিদে পেয়েছে, সে কারণে আর বেশি কিছু রান্না করবো না, একটু হালকা করে ঝোল করবো। আর বাড়িতে কিন্তু আলু নেই, আজকে তো সপ্তাহে সেই হাট বার এসেছে, আজকে সোমবার আছে কিন্তু হাট বার, তো বাজার থেকে সবকিছু কিনে আনতে হবে।
এই সকাল থেকে খাওয়া হয়নি না, এখন কটা বাজে? 2টো বাজতে গেল।
এই যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর সকালবেলা কিন্তু ডাল রান্না করেছিলাম, সেই ডাল আছে, সেই কারণে আর বেশি চাপ নেইনি। এবার তরকারিটা ফুটে উঠলেই কিন্তু মাছটা দিয়ে দেবো। তরকারি ফুটে উঠেছে আর মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলাপিয়া মাছগুলো দিয়ে দেবো, বুঝলে। আর পাখির জন্য একটা বড় মাছ দেই।
তুমি
কি হয়ে গেছে নাকি?
তরকারি ফুটে উঠেছে না, এবার তো নামিয়ে দেবো না, ঝোলও কমে গিয়েছে। তরকারি হয়ে গিয়েছে, এবার কিন্তু নামিয়ে নিচ্ছি।
ওয়াও, কি সুন্দর চেন।
হ্যাঁ, তুমি মাথা সরাও।
পাখি সেন্ট শুকতে দাও, শুকতে দেখো। নুনু ভালো লেগেছে সেন্ট?
হ্যাঁ,
পাখি কি ঝোল খাবে নাকি?
হ্যাঁ বলছে মা দাও তো একটু কেমন লেগেছে একটু দেখি। নাও দেখো।
দারুন
কেন নুনু কেমন লেগেছে?
দারুন।
পাখি ভালো লেগেছে তো?
চলো ভাত খেতে হবে।
করবই করবই
ডালে একটু লেবু পড়লে যা লাগে না আমার, দারুণ লাগে, দারুণ।
আর কিছু ভাজা হলে ভালো হতো, আলু ভাজা হলে ভালো লাগতো, জানো বলো?
আলু ভাজা হলে ভালো লাগতো, আলুটাই তো নেই আজকে। তো যাই হোক, এখন খেয়ে নিচ্ছি ডাল দিয়ে আর লেবু দিয়ে, কিন্তু দারুণ লেগেছে। আর লেবুটা কিন্তু গন্ধরাজ লেবু তো, এত সুন্দর সেন্ট বেরিয়েছে কি বলবো, হেভি। পাখিরা মনে হয় ঘুম পাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু। ঘুম পাচ্ছে
না ঘুম পাচ্ছে?
এমনি। পাখি কি বলতো, সকালবেলা খেয়েছে, খাওয়ার পরে কিন্তু বলছে আমার খিদে পেয়েছে, তো আবার কিন্তু আমি 11টা 11:30টার দিকে খাইয়ে দিয়েছি। ঝোলটা কিন্তু হেভি সুন্দর লাগে গেছে কিন্তু মাছের ঝোলটা।
পাখি কি মাছ লেবু দিয়ে খাবে নাকি?
তরকারি লেবু দিতে বলছে না, লেবু দিয়েছি না।
হ্যাঁ লেবু দিয়ে ভালো লাগে। হ্যাঁ তরকারি কেমন লেগেছে? ওই তো লেবু দিচ্ছে।
ভালো লেগেছে তরকারি, দারুণ লেগেছে।
পাখি তো কিছু বললো না।
পাখি এমনি আজকে ঘুম পাচ্ছে, এমনি পাখির ঘুম পাচ্ছে, পাখি আজকে একটু ঝামেলা করছে অন্যদিনের তুলনায় কিন্তু। তো যাই হোক, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
দিদি।
আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।